সালটা ছিল 1958। এক তরুণ মাত্র 500 টাকা হাতে নিয়ে মুম্বাই শহরে পা রাখলেন। তার স্বপ্ন ছিল বিশাল, কিন্তু পুঁজি নেই। চারপাশে প্রতিযোগিতা, বাধা আর অসংখ্য প্রতিদ্বন্দ্বী। কিন্তু তিনি হাল ছাড়লেন না। সেই তরুণই পরবর্তীকালে হলেন ভারতের অন্যতম সফল উদ্যোক্তা ধীরুভাই আম্বানি, রিলায়েন্স ইন্ডাস্ট্রির প্রতিষ্ঠাতা। ধীরুভাই আম্বানি সাধারণ পরিবারের সন্তান ছিলেন। পড়াশোনা শেষ করার আগেই জীবিকার সন্ধানে তিনি ইয়ামেনে চলে যান। সেখানে একটি তেল কোম্পানিতে সামান্য চাকরি করেন, কিন্তু তার মন সবসময় বড় কিছু স্বপ্ন দেখত। তিনি লক্ষ্য করলেন ব্যবসায়ীরা কিভাবে কাজ করে, কিভাবে অর্থ বাড়ায় আর কিভাবে বিশ্ববাজারে প্রতিযোগিতা করে। একদিন তিনি সিদ্ধান্ত নিলেন নিজের ব্যবসা শুরু করার। মুম্বাইয়ে ফিরে এসে তিনি ছোট একটি অফিস নিলেন, যেখানে ছিল মাত্র একটি ডেস্ক, দুটি চেয়ার আর একটি পুরনো টেলিফোন। ব্যবসা শুরু করলেন পলিস্টার ও মশলা আমদানি রপ্তানির মাধ্যমে। কিন্তু সমস্যা একটাই, তার কাছে প্রচুর পুঁজি ছিল না। তখনকার দিনে ব্যবসায়ীদের ব্যাংক থেকে সহজেই লোন পাওয়া যেত না। কিন্তু ধীরুভাই জানতেন কিছু পেতে হলে ঝুঁকি নিতে হবে। তিনি বাজার ঘুরে ঘুরে বিনিয়োগকারীদের বোঝাতে লাগলেন কিভাবে তার ব্যবসা ভবিষ্যতে বড় হবে। প্রথম দিকে কেউ বিশ্বাস করেনি, কিন্তু ধীরে ধীরে তিনি কিছু বিনিয়োগ পেলেন এবং ব্যবসা বাড়াতে লাগলো। ধীরুভাই উপলব্ধি করলেন ব্যবসায় বড় হতে হলে শুধুমাত্র ধনী বিনিয়োগকারীদের ওপর নির্ভর করলে হবে না। তিনি সাধারণ মানুষকেও ব্যবসার অংশীদার বানানোর পরিকল্পনা করলেন। 1977 সালে তিনি রিলায়েন্স ইন্ডাস্ট্রিকে পাবলিক কোম্পানি হিসেবে বাজারে নিয়ে এলেন এবং সাধারণ মানুষকে শেয়ার কেনার সুযোগ দিলেন। তার কথায়, আমার ব্যবসার মালিক শুধু আমি নই, প্রতিটি সাধারণ মানুষও এর অংশীদার হবে। এরপর যা ঘটল তা ছিল এক বিস্ময়কর ব্যাপার। হাজার হাজার মানুষ রিলায়েন্সের শেয়ার কিনল এবং এই কোম্পানি দ্রুত ভারতের অন্যতম বৃহত্তম শিল্প প্রতিষ্ঠানে পরিণত হলো। ধীরুভাই বিশ্বাস করতেন সমস্যা মানেই নতুন সুযোগ। টাকা থাকলে ব্যবসা করা সহজ, কিন্তু প্রকৃত ব্যবসায়ী হলো সেই ব্যক্তি যে সীমিত সম্পদ নিয়েও বিশাল কিছু তৈরি করতে পারে। ঝুঁকি নিতে হবে, কিন্তু কৌশলী হতে হবে। একবার তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি এত বড় কোম্পানি গড়লেন কিভাবে? তিনি উত্তর দিলেন, আমি স্বপ্ন দেখি বড়, তারপর সেই স্বপ্নকে বাস্তবে পরিণত করার জন্য কঠোর পরিশ্রম করি। আজ রিলায়েন্স ইন্ডাস্ট্রি শুধু ভারতেই নয়, বরং বিশ্বের অন্যতম বড় কোম্পানি। ধীরুভাই আম্বানি রেখে যাওয়া প্রতিষ্ঠান এখন তার পুত্র মুকেশ আম্বানি সামলাচ্ছেন, যিনি আরও বড় উচ্চতায় নিয়ে গেছেন এই কোম্পানিকে।
এর থেকে আমরা এটা শিখতে পারি যে বড় স্বপ্ন দেখতে হবে, ছোট শুরু হলেও হাল ছাড়া যাবে না। টাকা না থাকলেও সঠিক পরিকল্পনা ও পরিশ্রম থাকলে সফলতা আসবেই। সমস্যাকে সুযোগে পরিণত করার মানসিকতা থাকতে হবে। সাধারণ মানুষের উপর বিশ্বাস রাখতে হবে, কারণ তারাই প্রকৃত শক্তি। ধীরুভাই আম্বানির জীবন আমাদের শেখায় সাফল্যের জন্য সাহস, ধৈর্য এবং নতুন দৃষ্টিভঙ্গির প্রয়োজন। যদি তুমি স্বপ্ন দেখে যাও এবং কঠোর পরিশ্রম করো, তাহলে একদিন তোমার নামও ইতিহাসের পাতায় লেখা থাকবে।